তীব্র তখনও বুক খেফেন বাবাকে তো দূর মেঝেতে ছড়ানো থালার দিকে আর একটি বারো ফিরে দেখল না সে তার মতো ব্যস্ত খাওয়ায় লুৎফা সনকীর্ণ আদলে পাশে এসে দাঁড়ালেন কেন এরকম করিস বলতো বাবা তীব্র খাওয়া শেষে উঠলো মায়ের আঁচলে মুখ মুসতে মুসতে বললো আমি কি ওনাকে খেতে মানা করেছিলাম তুই বলতে চেয়েও শান্তের ন্যায় থামলেন লুৎফা কিছু বলে লাভ নেই যেখানে সেখানে চুপ থাকা ভালো তীব্র ফোন চাবি পকেটে ভরে জানালো আসছি ভদ্র মহিলা ছেলের যাওয়ার দিক হতাশ চোখে চেয়ে রইলেন বক্ষ হাতিয়ে প্রতিবারের ন্যায় হ হতাশ ব্যথিত কিচ্ছুটি মিলল না করিম শাহের ছোটখাটো চায়ের দোকান কাল যেখানে বসেছিলেন খোরশেদল দোকানের সামনে দুখানা চিকন কাঠের বেঞ্চ পাতা তীব্র তার দলবল সমেত সকালে চায় এখানেই খায় দু বেঞ্চে আটজন বসেছে আজ বাকিরা লেপ্টে ওদের বাইক সমেত পাশে দাঁড়ানো তীব্র লালজিপ গান গাইছে সবাই ওদের উঁচু হাওয়ায় দুলছে কাঠের ওপর বাইকের ওপর হাত দিয়ে ঢোল বাজিয়ে তুলছে সুর গলায় আওয়াজ আরে আরে তো দিল মস্তক হালকা নড়ছে তালে তালে নড়ছে পায়ের ওপর রাখা অন্য পা দু আঙ্গুলের ফাঁকে জ্বলছে অর্ধপড়া সিগারেট করিম দোকানদার বয়স্ক লোক অথচ বিনয়ের সাথে শুধালেন বিল্টু ভাই চা দেব তীব্র বেড়িতে টান বসিয়ে জানালো সে সময় প্রচন্ড গতিতে একটা বাইক পাশ কাটালো ওদের আর এই ঝড়ের গতিতে হাওয়া হলো সামনে দিয়ে চৈত্র মাসে রাস্তার ধুলো সব উড়ে উঠল বাড়িতে ওদের গান শেষ তটস্থ ভঙ্গিতে চাইল তীব্র ভ্রু গোছাল টং থেকে স্বল্প মাথা বের করলো আগন্তক দেখতে সাফনের দিক চেয়ে বলল কে ছিল সে মাথা নাড়ালো চিনি না দাঁড়া দেখছি সাপিন মুহূর্তে তার বাইক ছোটালো সাথে চললো আরও কয়েকজন তীব্র হাতে ত্বতকে চায়ের কাপ এই কাপে করিম শাহ কাউকে চা দেন না শুধুমাত্র জন্য চায়ে পোড় খাওয়া ঠোঁট ভেজানোর মধ্যে লোকটিকে বগল দাবা করে হাজির হলো ওরা বদ্রলোকের চেহারা আতঙ্ক বিচলিত চোখ মুখ কি করছেন বুঝতে পারছেন না এতগুলো তাগড়া যুবকের কবলে পড়ে ঘামছেন খুব সাপিনের মুঠোয় তার বিনস্ত্র ষাটের কলার ওকে ছিটকে রাখার মতো তীব্রের সামনে দাঁড় করালো সে বলল এই দেখ এই বেটা তীব্র ঘাড় ঘোরালো দেখলো একবার কিছু বলল না মিরাজ গিয়ে দাঁড়ালো সামনে কি বাবা কই যাচ্ছিলে এত সেজে লোকটি ভিত মনে হচ্ছে ছেলেগুলো সুবিধের না আর দশ বারো জনের সঙ্গে লড়াই সাহস তো তার একেবারেই নেই নরম গড়াই বলল অফিসে খুব তাড়াচ্ছিল বুঝি জি মানে দেরি হয়ে গেছিল মুশফিক ভ্রু উচয় এই এলাকায় থাকিস আগে তো দেখিনি জি আসলে আমার শ্বশুর এখানে নতুন বিয়ে হয়েছে সবাই সমসরে টেনে টেনে বলল ও নতুন জামাই মিরাজ ভদ্রলোকের চিবুক টান বামে ঘুরিয়ে বলল ওলে ওলে আমাদের পাড়া নতুন জামাই তা জামাই মিট্টু মাস্তানকে চেনো লোকটি বিভ্রান্ত হয়ে মাথা নাড়ালেন ও শুধাল জি নাম শুনেছ দেখো নি তাই তো আচ্ছা দেখাচ্ছি ওই দেখো তীব্র দিক আঙ্গুল তা করল মুশফিক লোকটি অনুসরণ করলেন ইশারা চায়ের কাপে নিপুণ মনোযোগী দেখলেন গ্রাসিত লোচনে শাফিন বললেন দেখছিস জি সালাম তোর বাপ লোকটি তৎপর ভয় আওড়ালো আসসালাম মিরাজ গলায় বলল উনি ছোট কণ্ঠে শুধালেন আমি যাবো এখন মুশফিক চোখ পাকাই যেতে বলেছি তোকে জি না সাফিন বলল। শোন যেখানে বিট্টু থাকে লোকজন সেখানে চোখ তুলে হাঁটে না উঠতে বসতে সালাম ঠোকে আর তুই সেখান দিয়ে জোরে বাইক চালিয়ে যাওয়ার সাহস করেছিস এটা অন্যায় হয়ে গেল না লোকটিকে চুপ দেখে ধমকে উঠলো হলো না অন্যায় তিনি শশ ব্যস্ত আওড়ালেন জি হলো মিরাজ বললেন অন্যায় যখন করেছ ভাইয়া একটা শাস্তি পাবে না তাহলে আশক মুখ চুপসে গেল ওনার ধরে নিলেন এতগুলো ছেলের উদুম কেলানি খাবেন এবার মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলেন আজ বেঁচে গেলে আর জীবনে ফুল স্পিডে বাইক চালাবেন না মুশফিক সুদ্রি দিয়ে বলল আহ শাস্তি কেন বলছিস ও এলাকার নতুন জামাই ওকে তো আমরা আপ্যায়ন করব কি করব সবাই একসাথে চাচাল আপ্যায়ন তারপর তীব্র দিক চেয়ে বলল বিট্টু এই নতুন জামাইকে কি আপ্যায়ন করা যায় বলতো বাইকটা ভেঙে দেই লোকটার শ্রাসিত নয়ন আতকে উঠলো বাইকখানা তার ভারী শখের শ্বশুরের থেকে হাতে না উপহার ভেঙে দিলে কষ্টে নিজে ভেঙে যাবেন তীব্রা তখন চুপ ছিল কাপের আদা মেশানো সবটা খালি করে উঠে দাঁড়ালো ঘাট ডলটে ডলটে এসে দাঁড়ালো মুখোমুখি তীক্ষ্ণ দৃষ্টিতে একপাড় পা থেকে মাথা অব্দি দেখলো রোগটির বিরাতি নয়ন জোড়ার অথস্য চাউনি দেখে ঘাবড়ে গেলেন তিনি বিট্টু তার নামটা তার পরিচিত তিনি এলাকার নন তবু শুনেছেন কিন্তু চোখে দেখলেন এই প্রথম এমন চমৎকার চেহারা একটা ছেলে যে এত ভয়ানক মাস্তান হতে পারে প্রথম দেখলেন কেউ বিশ্বাসই করবে না আচ্ছা কার মুখ দেখে বেরিয়েছিলেন আজ কি কক্ষণে বাইকের স্পিড বাড়িয়েছিলেন এখন এদের খপ্পর থেকে মুক্তি হবেন কিভাবে নিচু গলায় অনুনয় করলেন ভাই আর হবে না এবারও মত মাফ করে দিন তীব্র পা ফাঁকা করে পেছনে দুই হাত বেঁধে দাঁড়ালো তুষার কণ্ঠে হুকুম ছাড়ল প্যান্ট খোল লোকটি ভোরকে বলল জি সাফিন তেতে বলল জি এই চাই সব পরে বিট্টু প্যান্ট খুলতে বলেছে প্যান্ট খোল শালা লোকটি পাথর বনে রইল অসহায় চোখে দেখলো চারপাশ কত লোক ভেড়েছে এখন এই ভরা রাস্তায় প্যান্ট খুলতে হবে তাও শ্বশুর বাড়ির এলাকায় মিরাজ অধৈর্য হে বলল বয়ের বাচ্চা কানে শুনিস না খোল প্যান্ট লোকটি নিহতের ন্যায় চাইল আজকে তার নিস্তার নেই সোমবারে হনন এখানেই লেখা মন্থর বেগে বেল্ট ছড়িয়ে প্যান্ট খুলতে তীব্র পরের হুকুম শার্ট খোলে নিঃসহায়ের ন্যায় শার্ট আর টাই খুলে প্যান্টের পাশে রাখলেন লোকটি পরনে স্যান্ডোগেঞ্জি আর হাঁটুর একঞ্চি অপর একটা ছোট্ট প্যাড ব্যতীত কিচ্ছু নেই এখন সবাই হা হু করে হেসে উঠতে লজ্জায় মস্তক ছোকালেন তিনি তীব্রটাই হাতে তোলা স্যান্ডগেঞ্জির ওপর দিয়ে ঝুলিয়ে দেয় ওনার গলাতে সরে এসে ডাকে সাফিন তার ব্যস্ত জবাব বল দুস্ত ওকে নিজ দায়িত্বে এলাকাটা ঘুরিয়ে দেখা লোকটি চোখ তুলল না লজ্জায় মাটিতে মিশে যাচ্ছেন উপহাসের শিখর হয়ে সাফিন কাঁধ পেঁচিয়ে বলল চলেন দুলাভাই তীব্র চোখ আসছে অথচ চিবুক সদৃঢ় এসে আগের জায়গায় বসল করিম শাহ সবটা নিশ্চুপ দেখলেন আলগোছে হতাশ দীর্ঘশ্বাস ফেললেন আনন্দ চিত্তে একদম ঠিক হয়েছে সাহস কি আমাদের সামনে থেকে জোরে বাইক তীব্র হা করতে নেই কিছু বলতে পূর্বে কানে আসে একটি ছোট প্রফুল্ল কণ্ঠ আপনি বিট্টুমার ঘাড় বাঁকিয়ে চাইল সে উত্তর দেওয়া ঠোঁট দুটো থামলো সবাই তাকালো এক খুঁজে পেলো একটি বাচ্চা মুখ কোকরা চুলের স্বাস্থ্যবান রাহাত দাঁড়িয়ে পরনে স্কুলের ইউনিফর্ম পিঠে ব্যাগ গলায় ঝুলছে পানির বোতল হাঁপাচ্ছে সে ছুটে এসেছে স্পষ্ট এতক্ষণের কাণ্ড কারখানা সবটা দেখেছো গোলগাল মুখে রাজ্যের বিস্ময় পুরোটা ঠিকরে দিচ্ছে তীব্র দিক তীব্র কপালে ভাঁজ পড়ল একবার চাইলো বন্ধুর দিক ফিরে শুধালো তুমি রাহাতের চটপটে উত্তর আঙ্গুল উঠিয়ে দেখালো ওই গলিতে থাকি আচ্ছা আপনি বুঝি এই এলাকা সেই নাম করা মাস্তান বিট্টু কাল বাবার মুখে আপনার কত কথা শুনলাম তারপর থেকেই খুব দেখতে ইচ্ছে করছিল আপনাকে আমার না বিলেন ভীষণ পছন্দ জানেন কিন্তু আপনার বর্ণনা শুনে ভেবেছিলাম আপনাকে দেখতে সিনেমায় বিলেনদের মতো হবে পেট মোটা কালো বড় বড় দাড়ি মোস কিন্তু আপনি তো একদম ঋত্বিক রশনের মতো গড়গড়ে ছটফটে ভঙ্গিতে বলে থামলো রাহাত দম ছাড়ল মিরাজ ওরা ঠোঁট ফাঁকা করে দিক বাঘা বাঘা লোক যেখানে তীব্রকে দেখলে ভয় পায় সেখানে দু ফুটের বাচ্চার কথায় মাথা ঘুরছে ওদের তীব্র হতভম্ব হয়েছিল রাহাতের শেষ কথাটা হেসে ফেলল এবার তমাটে ঠোঁট উঠে গেল উঁচুতে তার লাইফে এমন ঘটনা বিরল কোনো বাচ্চা জব্দি ধার কাছে ঘেসে বলে হঠাৎই ভীষণ মনে ধরল রাহাতকে নিজের পাশের খালি জায়গা দেখিয়ে বলল বসো রাহাত উচ্ছ্বাস সমেত বসলো এসে কোন গ্লাসে পড়ো সেভেন উঠেছি আচ্ছা আপনি ফাইটিং জানেন এখনো অবধি কয়জনকে মেরেছেন তীব্র ছোট জবাব শুনিনি রাত কণ্ঠ শৃঙ্গে তুলল তার মানে অনেক এরপর কাউকে মারলে আমাকে দেখাবেন তীব্র আশ্চর্য চোখে চাইল তার জানা মতে বাচ্চা কাচ্চা মারামারি দেখলে ভয় পায়েই পালায় আর এই ছেলে ভ্রূণ সে তোমার মারপিট পছন্দ ভীষণ আমি তো সারাক্ষণ ফ্রি ফায়ার খেলে কিন্তু সরাসরি কাউকে মারতে পারি না উল্টে আমার ক্যালাচের ওরা আমাকে মারে আমার প্যাটটা একটু বড় তো তাই বুড়ি ফাটিয়ে দেবে বলে ভয় দেখায় মিরাজ ফিক করে হেসে ফেললো শোনে মুখ কালো করলো রাহাত সবেকে নির্ভীক আবদার ছুড়ল আপনি আমাকে ফাইটিং শেখাবেন ভাইয়া তীব্র হেসে উঠল বলল শিখে কি করবে আপনার মতো হব সবাই ভয় পাবে এবার সবগুলো সশব্দে হাসল আরমান বলল ভাই এটা কে রে আমাদের মতো হতে চায় দাঁতে দাঁত কেলিয়ে হাসলো সে তীব্র ঠোঁট দুটো ছড়িয়ে গেল দুদিক রাহাতের কোকড়া চুল এলোমেলো করে দিয়ে বলল বড় হও শেখাবো রাহাত খুশি হল পরের দফায় চিন্তিত গলায় বলল কিন্তু ততদিনে যদি আবর ট্রান্সফার হয়ে যায় আমরা তো এলাকায় ছেড়ে চলে যাব আপনাকে কোথায় পাবো তখন মিরাজ দুষ্টুমি করে বলল তাহলে এক কাজ করো ছোট ভাই তোমার বোন থাকলে আমাদের কাউকে দোলাভাই বানিয়ে নাও যে কোনো একজনকে বানালেই বৈঠকে পাবে রাহাত মনোযোগী দৃষ্টিতে দেখলো ওকে মিথিলার বিয়ে ঠিক হয় তার মান স্পষ্ট এই মুহূর্তে ভাসল শুধু উপস্থিত তার আনন্দ অমন ভদ্র শুভ্র প্রতিমার মতো বনের পাশে এদের ভেবে কেমন কুচকেলো চেহারা সোজা সাপটা বলল আমার আপু অনেক সুন্দর তার সাথে আপনাদের মানাবে না ওরা হে করে হাসছিল কথাটাই দব করে মুছে গেল তা হত চেতনাই চাইল গোল গোল চোখে রাহাত হাত ঘাড় বাঁকাই তীব্র দিক চোখে মুখে তা দেখে বলল কিন্তু আপনার সাথে মানাবে বখাটে তীব্র হাসিটা এবার ঠোঁট ফুড়ে বেরিয়ে এলো বাইরে গা দোলানো হাস্য বান মেলালো সন বাতাসে প্রশ্ন করল কি খাবে করিমকে বলল চিপস দাও ওকে না না আমি চিপস খাই না চিপস তো বাচ্চারা খায় মুশফিক আগ বাড়িয়ে বলল তাহলে একটা বিড়ি খাও এটা বড়দের খাবার তীব্র তপ্ত চোখে চাইতে মুখ ছোট করে বলল সরি রাহাত উঠে দাঁড়ালো বলল আমি কিছুই খাবো না যাই ফিরতে দেরি হলে মা বকবে আচ্ছা আপনাকে কি এখানে এলি পাবো ঠিক আছে আমি বিকেলে আসবো রাহাত সন্ধে হাঁটা তার পছন্দ হয়েছে কত ভালো লোক বাবা যে কেন বাড়ি সব বলছিলেন ও যাওয়া থেকে আজকালকার কি ভাই। বলে দিল আমাদের ওর বোনের সাথে মানাবে না সেই ক্ষণে আড্ডা এসে হাজির হলো নাহিদ তার মুখ বিরোধের অমাবস্যা চুখ দুটো ফোলা হঠাৎ ওকে দেখে আলোচনা থামলো ওদের নাহিদ এসে ধীর গতিতে পাশে বসলো তীব্রর আরমান বলল কিরে নাহিদ তুই কি পর্দা নিয়েছিলি ইদানিং ঠিকঠাক তোকে দেখতে পাই না কেন নাহিদ উত্তর দিল না মাথা নুয়ে বসে রইল তীব্র ভূ কুচকে শুধালো কি হয়েছে সে ভীষণ দুঃখ নিয়ে জানালো মিথিলার বিয়ে ঠিক হয়েছে তোর ওই গার্লফ্রেন্ড হ্যাঁ ও তীব্র নিরুৎসাহিতা দেখে হতাশ হয় নাহিদ স্ত্র আর হাটু আঁকড়ে বলে বিটু আমি ওকে খুব ভালোবাসি ওর অন্য জায়গায় বিয়ে হলে মরে যাব রে তীব্রর বিশেষ প্রতিক্রিয়া হলো না না পরিবর্তন এলো চেহারায় জবাব আসিস তাহলে বেঁচে ওকে আইফোন কিনে দিয়েছিলাম আমি আর সেই মেয়ে এখন ইঞ্জিনিয়ার পাত্র আমাকে ছেড়ে দিচ্ছে মিরাজ খোঁচা মেরে বলল। ঠিক করেছে তোর মতো বলদার সাথে থেকে কি করবে নাহিদ ফুসে উঠলো বাজে কথা বলবি না মিরাজ পরপর কণ্ঠ নামিয়ে তীব্রকে অনুরোধ করলো কিছু একটা কর দোস্ত ফোন কর ওকে নাহিদ মুখশ্রী অন্ধকার করে জানালো কিভাবে করব সব জায়গা থেকে তো ব্লক করে দিয়েছে নির্বোধ অন্য ফোন নেই মুশফিক শো ফোনে গিয়ে দিল আমারটা থেকে দে হাতে নিলো নাহিদ মিথিলার নম্বর তুলে ডায়াল করলো রিং হলো দুবার রিসিভ হতেই ভেসে এলো আওয়াজ হ্যালো কে বলছেন নাহিদ ধৈর্যহীন বলতে গেলে আমি নাহিদ প্রতিমধ্যেই চেতে উঠল মিথিলা তুমি আবার ফোন করেছো এতটুকু লজ্জা নেই তোমার নাহিদের আবেদন আমার একটা কথা শোনো প্লিজ আর কখনো ফোন করবেন না বলে দিলাম ছাত্রা কোথাকারে মুখের ওপর লাইন কাটল মিথিলা দ্বিতীয় মতো মন ভেঙে আসে নাহিদের মন ভুলে আবার ডায়াল করতে ব্যস্ত শোনালো বুঝলো এই নাম্বারটাও পৌঁছে গিয়েছে মিথিলার ব্যাক লিস্টের নাই। নাহিদের আবেগপ্রবণ চোখ ভিজে উঠলো কোটেরে চিকচিক করলো অশ্রু তীব্র বিরক্ত গলায় বলল মে মানুষের মতো কাঁদবি না তো কি করবো তাহলে শুনলি তোর কথা আজ আমি বেকার তাই বলে ভবিষ্যতে কি কিছুই করব না ও আমায় ছেড়ে যেতে পারলো এতদিনের সম্পর্ক একবার ভাবলোও না মিরাজ মন খারাপ করে বলল নেই রে আমনি ভাই এদের অন্তর লোভাই করা তুই কাঁদিস না তোকে একটা ভালো মেয়ে এনে দেব আমরা নাইদ হাতে তালু দিয়ে চোখ মুছল মেয়ের অভাব হবে না জানি কিন্তু মিথিলাকে ভালোবেসেছিলাম আমি কি না করেছি ওর জন্য রাত দুইটা বাজে ওদের এলাকায় গিয়ে ওকে ফুচকা দিয়ে এসেছি যখন যা বলেছে গোলামের মতো শুনেছি আর সেই আমাকে এখন চাই না তীব্র প্রতাপী গলাই বলল ও কি চায় সেটা গুরুত্বপূর্ণ নয় গুরুত্বপূর্ণ হচ্ছে তুই কি চাস নাহিদে বগ্র আখি ভেজা কণ্ঠে বলল আমি ওকে চাই বিট্টু তীব্র তাকালো দর্পযুক্ত কণ্ঠ তাহলে ও চমকে চাইল নাহিদ এরকম চমক সবার চোখে ও বিভ্রান্ত কণ্ঠে শুধাল কি কিভাবে তীব্র হাসল খুব সামান্য ক্রোর হাসিটা মেতে উঠল অধর পুঠের কোনাকুনিতে পঙ্কিল দুই অঙ্কিতে অন্যরকম ভাষা চেহারার পরতে